আল্লাহ নবী রাস্তা দিয়ে যেতেন, তখন আল্লাহ নবীকে সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আল্লাহর নবী সামনে তাকিয়ে দেখতেন, সামনে তো কোনো মানুষ নাই, জনপ্রাণীহীন, কেউ নাই, শূন্য শূন্য শূন্য। আল্লাহ নবী পিছনে তাকিয়ে দেখতেন, না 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 না, আমি রাসূলুল্লাহ, আমাকে সালাম দেয়া হলো, আমাকে সালাম দিল, কিন্তু আমি রাসূলুল্লাহ পিছনেও কাউকে দেখতে পাই না। আল্লাহ নবী ডান দিকে তাকালেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আল্লাহ নবী ডান দিকে তাকিয়ে দেখলেন, না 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 না, আমি রাসূলুল্লাহ ডান দিকেও কিছুই দেখতে পাই না, বাম দিকেও একভাবে সালামের আওয়াজ আসে। আমার রাসূল বাম দিকে তাকিয়ে দেখলেন, না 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 না, কোনো মানুষকে দেখা যায় না, জনপ্রাণীহীন, একেবারে শূন্য। অর্থাৎ গাছপালা তরুলতাগুলো, হাজারো হাজারোগুলো পাথরগুলো আমার নবীকে সালাম দিত। বলুন সুবহানাল্লাহ।
একটু আস্তে দিবেন, যতটা আসতে পারেন, বুঝতে পারছেন? একটু রমজান মাস আর একটু সারাদিনের পরে খাওয়া দাওয়া, মানে চট করে গলাটা বসে গেলে আর আপনাদের।
পারবো না, আপনারা খুশি না বেজার গো? রাগ করছেন? একটু রমজান মাস হয়তো আমার একটু কষ্ট হচ্ছে আর আপনাদের একটু কষ্ট দিচ্ছি, রাগ করছেন? ও যুবক ভাইয়ের একটু আসেন না, রাগ করছেন নাকি? যে আপনাদের দেবো না গোবাদ, একটুখানি আসুন বাপজান ভাইয়েরা আমার। ও বাপজান ভাইয়েরা আমার, মাঝে মাঝে একটু জিজ্ঞাসা করব, আপনার সুবহানাল্লাহটা একটু জোরে বলবেন, আর মাঝে মাঝে জিজ্ঞাসা করব, যেটা বুঝতে পারবেন আপনারা বলবেন একটু জোরে, যেটা বুঝতে পারবেন না বলবেন মহাসাহেব ঠিক আছে আমরা বুঝতে পারি না, পরিষ্কার কথা বলবেন, কোনো অসুবিধা নাই। ও বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা নেককার পরেজগার আল্লাহওয়ালা আব্বা জানেরা, একটু একটু করে এগিয়ে যাব। আজকে যে জলসাটা দিয়েছি এতে কোনো দ্বিমত আছে, ঝগড়া আছে নাকি আপনাদের? আল্লাহর নবী আল্লাহর হাবিব জানান, রমজান মাসে যে ব্যক্তি একটা ফরজকে আদায় করলো, যে ব্যক্তি একটা ফরজকে আদায় করলো, ওই ব্যক্তিটা যেন অন্য মাসে 70টা ফরজ আদায় করার সওয়াব পেল। বলুন সুবহানাল্লাহ। সেই সূত্রে আপনাদের বলি, ও বিক্রমপুর এলাকার মানুষেরা, ও বাঁকুড়া জেলার মানুষ, আমার জন্মস্থানটা 24 পরগনা, যদি আপনাদের এলাকার সঙ্গে আমি বিশেষ কারণে বিশেষভাবে পরিচিত, মনে কিছু রাখবেন না। অজনসিয়তের সূত্রে বিভিন্ন জেলায় যেতে হয়, হুগলি, হাওড়া, 24 পরগনা, বর্ধমান, বিভিন্ন গ্রামে গ্রামে যেতে হয়। কোথাও ভাষা একটু জিজ্ঞাসা করতে হয়, কোথাও বা আমার ভাষা সঠিক বুঝতে পারে, কোথাও সঠিক না বুঝতে পেরে জিজ্ঞাসা করে। কিছু ছেলে না বলে, হুজুর কি বললেন?
আঙ্গাবাড়ি তঙ্গা যাবা, বন্ধুরা সব গাবা গাবা খাবা। বলে এসব ভাষা কোথাকার? আমি বললাম এসব ভাষা একেবারে 24-এর সেই কোনায়, একেবারে নদীর ধারে আপনি পাবেন। কিন্তু না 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 না, ওই আঞ্চলিক ভাষাগুলো আমি একেবারে বলতে চাই না। আমি মিডিল করে বাঁকুড়ার 24 পরগনার বর্ধমান আর হুগলি, তার মিডিল করে জয়পুর এলাকায় যে হাওয়া বইছে তার মিডিল করে বলার চেষ্টা রাখবো। আপনারা কি বুঝতে পারছেন? তো বাপজান ভাইরা আমার মুসলমানেরা, যদি কোনো অসুবিধা হয় একটুখানি বলবেন, মনে কিছু করবেন না। এক দেশের বুলি আর এক দেশের গালি, ঠিক না ভুল? আমার দেশে ভয়াকার তয়াকার র বললে সবাই হাসে, কি গো ঠিক না ভুল? আপনার এলাকায় হাসে না কাঁদে তা জানি না। আমার 24 পরগনায় যদি কথা বলতে বলতে বলছে ওটা কে বলছে, ওটা তোর ভাতার, ওইটাই যেটা বানান করলাম সেটাই বললাম। মেয়েরা সবাই চোখ নামিয়ে নেয়। কিন্তু বাবা বর্ধমান জেলায় দাওয়াত সূত্রে গিয়ে একটা জায়গায় গেলাম, ঠিকানা লেখালো। বললাম কোথায় নামবো? ঠিকানা দিতে গিয়ে বলল আপনি ভাতারে নামবেন। আমি বলি ভাতারে নামবো মানে বুঝতে পারছি না, আপনি কি ভাই রহস্য করছেন? বলে না না না, আপনার কি জানা নাই, একটা থানা তো আছে, যেমন জয়পুরে আপনি যান, বিষ্ণুপুরে যান, কোতুলপুরে যান, আরামবাগ চলে যান, শিয়াখালা যান, হরিপাল যান, এমনি করে আপনি যেখানেই যান না কেন, আপনার 24-এ যান, লক্ষ্মীকান্তপুর, মথুরাপুর, আপনি বারুইপুর, সোনারপুর, শিয়ালদা, যেখানে খুশি যান না কেন, ওইভাবে আপনার একটা থানার নাম হলো ভাতার। কি গো? তাহলে এক দেশের বুলি আর এক দেশের গালি, আপনি মনে যেন কিছু লিবেন না। তো ভাবছেন ভাইয়েরা আমার, সেজন্য শুরুতেই বললাম যদি ভাষাগত ত্রুটি হয় আপনারা আমাকে মাফ করবেন। হাদিস কোরআনে যদি ভুল বলি আল্লাহর কাছে মাপ চাইবো, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিয়ে বক্তা শ্রোতা উভয়কে আল্লাহ পাক এই রমজান মাসে কবুল করে নিয়ে সকলকে নেক আমাল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো বাপজান ভাইরা আমার মুসলমানেরা, খেয়াল করে শুনবেন, একটুখানি নরম আর গরমে এগিয়ে যাব।
আপনারা যদি বলেন শুধু গরম তাও দেবো ইনশাল্লাহ, কিন্তু রমজান মাস তো শুধু গরম দিলে সারাদিন খড়ি আছে। কি গো, এটা 24-এর ভাষা বললাম, আপনারা বুঝতে পারছেন? খড়িয়ে থাকা মানে লোকটা যদি খড়খড় করে কথা বলে, মেয়েটা বলছি দেখো না একবার যেন খড়িয়ে আছে, এটা 24 পরগনা ভাষা। আমি বলে দেবো কোন ভাষাটা কোথাকার, মানে যেন একদম মেজাজ টক। তো সারাদিন রোজা রেখে সব এমনি তো শরীর খরে আছে, আপনারা খরে বলেন মনে হচ্ছে, আর 24 পরগনা বলে খড়িয়ে আছে, বুঝতে পারছেন না? মানে একবারে পেকেট টাই হয়ে আছে, এর উপরে আবার বেশি দিলেই ভেঙে যাবে, মুচড়ে যাবে, ওই জন্য একটু নরম করতে হবে। তো বাপজান ভাইয়েরা আমার মুসলমানেরা, রাগ করবেন না, একটুখানি এগিয়ে যাব। এই রমজান মাসে পেয়ারা হাবিব জানালেন, একটা ফরজ যদি আদায় করে রমজান মাসে আল্লাহ পাক আল্লাহ তাআলা
অন্য মাসে 70টা ফরজ আদায় করার সওয়াব বান্দার আমলনামায় নসিবই করে দেন। বলুন সুবহানাল্লাহ। ও বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা, পেয়ারা হাবিব জানান, এই মাসেতে যদি একটা নফল কেউ আদায় করে, অন্য মাসে একটা ফরজ আদায় করলে যা সওয়াব হয়, এই মাসেতে একটা নফল আদায় করলে সেই ফরজ আদায়ের সওয়াবটা আল্লাহ পাক তার আমল নামায় লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। আপনি রমজান মাসে বেজার হবেন না, একটা দিন যদি খাঁটি নিয়েতে, আমার যুবকেরা, আমার ছেলেরা, আমার যারা প্রাণপ্রিয় ছেলেরা, একটা জলসায় যদি আপনি নিয়ত করে বসে যেতে পারেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা 70টা জলসায় বসার সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় আজকে লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তো বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা, খেয়াল করে শুনবেন, আমি গুনাহগার একটুখানি এগিয়ে যাব কোরআনের আলোকে। কোরআন আপনাকে আমাকে কি বলছে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। যদি আপনারা বলবেন আমরা না বুঝে সুবহানাল্লাহ বলেছি, অনেকে জানেন আলেম ওলামা আছেন, তিনারা বুঝে বলেছেন, তো ঠিকই আলেম সাহেব, বক্তা সাহেব কখনো আপনাকে ভুল জায়গায় বলাবে না। আল্লাহ পাক কি বললেন বাবা? পারা নাম্বার 2, সূরা নাম্বার 2, সূরাতের নাম হলো সূরাতুল বাকারা, 283 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও মুসলমানেরা, বাপজান ভাইয়েরা আমার, ওই 83 নম্বর আয়াতে আল্লাহ পাক কি বললেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ মুসলমানেরা, ও জমিনের মানুষেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জমিনের মানুষ জেনে রেখে দাও, শুনে রেখে দাও, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে রমজান মোবারক শরীফের রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই রোজাকে ফরজ করেছেন, রমজান মাসের রোজাকে আল্লাহ ফরজ করেছেন। কেন? আপনারা বলবেন কেন? কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, কিভাবে করেছেন, কেন করেছেন? আল্লাহ উত্তর দিচ্ছেন, বলছেন তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি আল্লাহ যেভাবে এই রোজাকে ফরজ করেছিলাম, তোমাদের পূর্বপুরুষদের উপরে আমি আল্লাহ সেভাবেই তোমাদের উপরে ওই রোজাকে ফরজ করেছি। বলুন সুবহানাল্লাহ।
কি জন্য? আপনারা প্রশ্ন করুন কোরআনকে, হে কোরআন, কি জন্য এই রোজাকে ফরজ করা হয়েছে?
লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানালেন, আল্লাহ পাক ইরশাদ করে দিলেন, এ বান্দারা, জমিনের মানুষেরা, যাতে করে তোমরা খোদা ভীরুতা অর্জন করতে পারো, পরহেজগারি অর্জন করতে পারো, নেকি অর্জন করতে পারো, আল্লাহকে পেতে পারো, রসুলকে পেতে পারো, শরীয়তকে পেতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, বেহেশতে যেতে পারো, নাজাত পেতে পারো, ডান হাতে আমলনামা নিতে পারো। আমি আল্লাহ এতগুলি কারণে তোমাদের উপরে রমজান মোবারক শরীফের রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, বাপজান ভাইরা আমার, এই রমজান মাসের কত ফজিলত বলতে গেলে 1 ঘন্টা 2 ঘন্টা করে করে কয়েক ঘন্টা কেটে যাবে। আপনাদের স্ট্রাকচারটা দেব, তারপরে আলাপ আলোচনা করব, ওয়াজের মধ্যে ইনশাল্লাহ আমি ঢুকবো, আপনারা তখনই বুঝতে পারবেন। কিছু আলাপ আলোচনা করব একটুখানি। রমজান মাস বলে ফাংশনটা স্ট্রাকচারটা না দিলে হয় না বাপজান ভাইরা আমার। রুগী যখন অপারেশন হবে তখন তার ড্রেস লাগবে, তখন অপারেশন থিয়েটার লাগবে, ওটি রুমে তাকে নিয়ে যাওয়া লাগবে, তাকে কাঁচি লাগবে, ছুরি লাগবে, তাকে অবশ করতে হবে, অজ্ঞান করতে হবে, না হলে রুগী ছটকা চটকি করবে। রমজান মাসে আল্লাহ পাক কি জন্য পাঠালেন, কি জন্য বসেছি, সেই জন্য আপনার মন মানসিকতাটা তৈরি করিয়ে নিতে হবে। বাপজান ভাইরা আমার, নিয়ে যখন খাঁটি করে আপনি বসবেন, আসাহুল কুতুবি বাদা কিতাব আল্লাহ আসাহিহুল বুখারী, আল্লাহর নবী আল্লাহর হাবিব ওই সিয়াসিত্তার শ্রেষ্ঠ হাদিস, 1 নম্বর হাদিস শরীফ বুখারী শরীফের হাদিসের প্রথম নাম্বার হাদিসে রসুল বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও জমিনের মানুষেরা, পৃথিবীর মানুষেরা, আমি রসুলুল্লাহ তোমাদের বলে গেলাম, তোমরা যদি কোনো কাজে হক নিয়ত করো, খাঁটি নিয়ত করো, ওই নিয়তের গুণে আমার আল্লাহ তোমাদের বরকত নসিবই করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
তো বাপজান ভাইরা আমার, আমরা যদি নিয়ত খাঁটি করে এ মাহফিলে বসতে পারি, খালেস নিয়ত নিয়ে যে আল্লাহ কোরআনের মাহফিল শুনবো, এই মাহফিলে বসে খুব অসুবিধা, ইমার্জেন্সি, বিপজ্জনক অবস্থা ছাড়া এ মাহফিল থেকে উঠবো না, আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করে নিলে আপনার আমার নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারেন। বলুন না সুবহানাল্লাহ। কি গো, আমার আল্লাহ পারে না? পারে না? অবশ্যই পারেন, বেশাক পারেন। বলুন না সুবহানাল্লাহ। তো বাপজান ভাইরা আমার, মুসলমানেরা,
ও নেককার পরহেজগার আল্লাহওয়ালা আব্বাজানেরা, ও নওজোয়ান যুবকেরা, আপনাদের যেমন বলেছি, ও মায়েরা বোনেরা, মনে রাগ করবেন না, মনে ব্যথা নেবেন না। আপনারা হয়তো ভাববেন এ মহাসাহেব যা বলে আমাদের মেয়েদের দিকে ঠেসে ঠেসে বলে, দেশে দেশে বলে, তা নয়।
এ যুবকেরা, আপনারা ভাববেন যা বলে আমাদেরকে ঠেলে ঠেলে বলে,
আমাদেরকে চাপিয়ে চাপিয়ে বলে, না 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 না, আপনাদের চাপানোর কিছু নয়, একটুখানি শুনলেই আমরা বুঝতে পারবো মুসলমান আমরা কোন জায়গায় আছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানালেন, এই রমজান মাসটা শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাসটা আমি আল্লাহ এমন বরকতপূর্ণ করেছি, এই রমজান মাসে সম্পূর্ণ কোরআন শরীফটা আমি আল্লাহ এই রকম লাউহে মাহফুজ থেকে নিয়ে আমি আল্লাহ প্রথম আসমানে তোমাদের জন্য কমপ্লিট কোরআন শরীফ নাজিল করলাম। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক এই কোরআন শরীফটা আমার হাবিবের প্রয়োজনে 23টা বছর ধরে এমনিভাবে প্রয়োজনের তাগিদে যখন যেটা প্রয়োজন হয়েছে রসুল প্রশ্নের সম্মুখীন হয়েছে, যখন যেটা জিজ্ঞাসা করেছেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই প্রশ্নের উত্তরগুলো দ্বারা আল্লাহ পাক 23টা বছর ধরে এই কোরআন শরীফটা 30টা পারা 114টা সূরা আল্লাহ পাক আমাদের উপরে নাজিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও মুসলমানেরা, বাপজান ভাইয়েরা আমার, নেককার পরহেজগার আল্লাহওয়ালা আব্বা জানেরা, তাই এই জলসায় যখন বসবো নিয়তটা খাঁটি রাখবো। অনেকে যখন জলসায় যায় বলছে হুজুর জলসায় যাবে, বলছে আওয়াজটা শুনি কি জন্যে যাব, বলে রাস্তার ধারে মোবাইলটা নেই, বুবুকে ফোন করে, এমনিভাবে শালিকে ফোন করে, ভাবির বোনকে ফোন করে, কিন্তু জলসার মধ্যে ঢুকবে না, শয়তান ইবলিস বলে ঢুকতে দেবো না দেবো না। কিন্তু না, আপনি যদি নিয়তটা খাঁটি করে এই জলসায় ঢুকে পড়েন, আমি কথা দিলাম, আপনি খেয়াল করুন, মশলাটা জেনে রাখুন, আপনি চুপচাপ মেরে বসেও থাকলেও আপনার আমার আমলনামা থেকে সগীরা গুনাহগুলি ঝরে ঝরে পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আরে মাহফিলে খাঁটি নিয়ত নিয়ে যদি আপনি বসেন, তওবা ইস্তেগফার করেন, তাওবাতান নাসুহা করেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোন আমলের গুণে কি করেন, কখন নাজাত দিবেন, আল্লাহ পাক শুধুমাত্র ওসিলা খোঁজেন। কথা ঠিক না ভুল? রসুল হাদিস পাকের মধ্যে বলছেন, সাহাবা একরামগণকে ওয়াজ নসিহত করতে করতে সংক্ষেপে একটা হাদিস পাক বলি, মূল জায়গায় তারপরে আসছি। আমি বলেছি মাঝে মাঝে কোরআন বলবো, একটা করে হাদিস শরীফ বলবো, তাতেও যদি অসুবিধা লাগে আপনাদের বিরিয়ানি শেষে দেবে কমিটি, কিন্তু আমি মাঝে মাঝে দেব, তার মাঝে ডিস্টার্ব লাগলে একটু করে সালাদ দেব, কোনো অসুবিধা আপনাদের আছে? ও মুসলমানেরা খেয়াল করে একটুখানি শুনবেন। পেয়ারা হাবিব নসিহত করছেন, সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমাদেরকে কিয়ামতের কিছু নিশানা বলুন, কিয়ামতের কিছু আলামত বলুন, খেয়াল করে শুনবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব জানিয়ে দিলেন, সাহাবা ইকরামগণকে জানিয়ে দিলেন, আমার সাহাবা ইকরামগণেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদের বলে গেলাম, ইজা বুসিদাল আমরু গায়রি আহলিহিম ফান্তাজিরিস সাআ, ইজা বুসিদাল আমরু গায়রি আহলিহিম ফান্তাজিরিস সাআ। আমার সাহাবা ইকরামগণেরা, যখন অনুপযুক্ত লোক কাজের দায়িত্ব নেবে, অনুপযুক্ত লোক যখন চেয়ারে বসে যাবে, অনুপযুক্ত লোক যখন স্টেটের মালিক হয়ে যাবে, অনুপযুক্ত লোক যেমন তোমার এই নেতৃত্ব দেবে, তখন তুমি জেনে রেখো কিয়ামত বড় সন্নিকটে। এরকম ঘটনা হচ্ছে না হয়নি? আপনার এলাকায় হয়তো হয় না, 24 পরগনায় বললাম, মিডিয়া এখানে হচ্ছে। আমার নিজের গ্রামে বাবা, গ্রামাঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলে কাজ থাকে না, থাকে না? আপনারা বলুন। অনেক দরখাস্ত থাকে, অনেক কিছু চাপার ব্যাপার থাকে, অনেক কিছু আনার থাকে, কিন্তু এমন ব্যক্তি প্রধান হলো, বেকার দেবরা নাম দেবরা, সে কিন্তু অক্ষর জ্ঞান তার জমিনের বুকে কখনো হয় না। পেটে যদি লাথি মারেন ক বলে আওয়াজ বের হবে না। সেই ব্যক্তিটা পঞ্চায়েতের প্রধান হলো, এটা কি কিয়ামতের আলামত নয়?
জি, এসব কথায় যাব না, গেলে রাগ হবে।
আল্লাহর নবী আল্লাহর হাবিব জানালেন, ও জমিনের মানুষ, পৃথিবীর মানুষেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদের বলে গেলাম, মানুষ যখন নারীর প্রতি আসক্ত হবে, নারী যখন বেপর্দা হয়ে যাবে, যখন গৃহবধূরা তার স্বামীর উপরে কথা বলবে, স্ত্রীরা যখন স্বামীর উপরে কথা বলবে, স্বামীর মুখের উপরে কথা বলবে, ওই সময় তোমরা কিয়ামতের অপেক্ষা করো, তোমরা জানবে কিয়ামত বড়ই সন্নিকটে এসেছে।
নবী তো জানেন।
সরকারে দো আলাম হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন বাপজান মায়েরা আমার। আয়াতটা আমি শুরুতে পড়েছি, আর বলছি না,
আবার বলতে হবে নাকি? আর বলছি না, সংক্ষেপে তবু না বললে বলবেন কি আয়াত।
আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হাবিবকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সংক্ষেপে একটা দুটো কথা বলবো, সব ছেড়ে দিলাম। অনেক পরিকল্পনা ছিল মনের মধ্যে যে আপনাদেরকে নিয়ে যাবো, আর পারলাম না।
আল্লাহ নবী আল্লাহর হাবিব যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন, যারা বয়কট করেছিল, এই ইতিহাস প্রচুর আছে, বহুত ভুরি ভুরি প্রশংসা আছে, ভুরি ভুরি দলিল আছে, লাখো লাখো প্রমাণ আছে। তো বাপজান ভাইয়ের আমার, সেগুলো শুনলে দিনের পর রাত কাটবে, রাতের পর রাত কাটবে, দিনের পর দিন কাটবে। আল্লাহ নবী আল্লাহর হাবিব এই কোরআন তেলাওয়াত করছেন, যারা রসুলকে বয়কট করেছিল, ইতিহাস সাক্ষ্য দেয়, কিতাব সাক্ষ্য দেয়, তারাই রাত্রে লুকিয়ে লুকিয়ে আমার আল্লাহ নবীর জবান থেকে আল কোরআন, কোরআন মজিদটা শোনার জন্য লুকিয়ে লুকিয়ে আল্লাহর কোরআন শুনছে। বলুন সুবহানাল্লাহ। ওই আবু জেহেল উতবা সাহেবের দলেরা যখন সকাল হয়ে গেল, ফজরে আলো ফুটে গেল, উতবা সাহেব বলে, এ তুই এখানে কেন? সাইবা উতবাকে বলে, আবু জেহেল বলে, এই এখানে কেন? বলে আমি আর বলো না, বলো না, এলাকায় যদি বলে যাও, গ্রামে বলে দাও, গ্রামের লোকেরা আমাদেরকে পিটিয়ে মেরে দেবে, কারণ আমরা মোহাম্মদকে বয়কট করেছি, আব্দুল্লাহর বেটাকে চিরতরে বয়কট করে দিয়েছি। তার কথা যে মানবে, তার দিন যে শুনবে, তার কলেমা পড়বে, তার চামড়াটা ছাড়িয়ে দেব। আর আজকে তার কোরআন আমরা শুনতে এসেছি, গ্রামের মানুষ আমাদের চামড়া ছাড়িয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন না? বলছে কাউকে বলো না। কিন্তু বাপজান ভাইয়ের আমার, পরের দিন যখন রাত হয়ে গেল, তারাই আবার বিছানায় শুতে পারে না। বলে মোহাম্মদ কত সুন্দর করে কোরআন পড়ে, কত সুন্দর তেলাওয়াত করে। না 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 না, দুনিয়ার কোনো বাদ্যযন্ত্র নয়, কোনো গান বাজনা নয়, শ্রুতি মধুর কোনো জিনিস নয়, শুধুমাত্র আল্লাহর কোরআন, কোরআন মাজিদ শুনতে তারা পরের দিন লুকিয়ে লুকিয়ে আল্লাহর নবীর ঘরের আড়ালে আড়ালে চুপি চুপি কান পেতে শুনতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আবু জেহেল দলবল নিয়ে গেল, বলে ওই আব্দুল্লাহর বেটাকে মারবো মারবো। আহা কি বেয়াদবি! বলে কতল করবো, হত্যা করব, দুনিয়ার বুক থেকে মিটিয়ে দেবো, চিরতরে লুকিয়ে দেবো, জমিনের বুক থেকে মিটিয়ে দেবো। না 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 না। ওই আবু জেহেল কি করলো? আপনারা কি ইতিহাসটা জানেন? হাদিস শরীফটা খুলে ফেলেন। ও বাপজান ভাইয়ের আমার, বলতে আপনাদের পারলাম না, মনে কিছু করবেন না। ও বাপজান ভাইয়ের আমার, শুনে রাখুন, আল্লাহ নবী আল্লাহর হাবিব যখন যেভাবে সামনে যতটা দেখেন, পিছনে ততটা দেখেন, ডাইনে যেমন দেখেন বাঁয়ে তেমন দেখতেন। একটু জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দৃষ্টিটা, দৃশ্যটা ডাইনে বাঁয়ে সামনে পিছনে সমানেই চলতো। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তাই আবু জেহেলের দলেরা কি করলো? ওই রকম কুফারে কুরাইশরা তারা বলল, মোহাম্মদকে হত্যা করতে হবে, আমার নবীকে কতল করতে হবে, আব্দুল্লাহর বেটাকে মারতে হবে। বলে না না না, নামাজ যখন পড়বে তখন পালাতে পারবে না, চলো সবাই অস্ত্র শস্ত্র নিয়ে চলো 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 চলো। ওই আবু জেহেল চললো, বলে চলো নামাজের সময় গিয়ে পিছন দিক থেকে অতর্কিতে হঠাৎ করে আচমকা আচকা পিছন দিক থেকে হামলা করে দেব, তাহলে ওই আব্দুল্লাহর বেটা ওই মোহাম্মদ আর পালাতে পারবে না। কিন্তু তাই কি হবে? আল্লাহ যাকে বাঁচাবেন ঠিক আল্লাহ হেফাজত করবেন। আল্লাহর নবীর কাছে যখন যাচ্ছে, দলে বলে তীর তরবারি নিয়ে, এমনিভাবে দড়ির ফাঁস নিয়ে, গলায় ফাঁস দিয়ে তীর তরবারি নিয়ে, এমনিভাবে শস্ত্র শস্ত্র নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে আবু জেহেল যখন এগিয়ে যায়, আল্লাহর নবীর কোরআন যখন শুনতে পায়, ওই নামাজের কেরাতটুকু শুধু শুনছে। বলুন সুবহানাল্লাহ।
বলছে এই চলো, সামনের দিকে নামাজ পড়ছে ওই দিকে চলো। সামনে যখন গেল, আল্লাহ পাকের কুদরতি ক্ষমতায় ওইখানে রসুলকে না দেখতে পেয়ে ভাবছে অন্যদিকে আওয়াজ হচ্ছে। বলে চল চল চল, ওইদিকে মনে হয় হাফ কিলোমিটার দূরে আওয়াজ হচ্ছে, ওদিকে নামাজ পড়ছে। দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে যখন গেল, সেখানেও নবীকে দেখতে পায় না। বলে উত্তর দিকে মনে হয় নামাজ পড়ছে, চল। ছুটে ছুটে সেখানেও আল্লাহ নবীকে পায় না। শুধুমাত্র আল্লাহর কোরআন শরীফ তেলাওয়াত করছেন আল্লাহর নবী। ওই নামাজের কেরাতগুলো আবু জেহেলের দলেরা নিজেরা কানেই শুনতে পায়। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রসুল নামাজ পড়েন, আল্লাহ পাক হেফাজত করেন, আল্লাহ পাক হেফাজত করেন। দুনিয়ার কোনো মানুষ আল্লাহর নবীকে কোনো ক্ষতি করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। তো বাপজান ভাইরা আমার মুসলমানেরা, আল্লাহ রসুলের নামাজ যখন শেষ হয়ে গেল সংক্ষেপ, আবু জেহেল দেখতে পাচ্ছে, বলে আয় মোহাম্মদ, তার ভাষায় আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব সময় বলবেন যখন শুনবেন, বক্তা যে সব সময় বলে দিবেন তা নয়। বলল আয় মোহাম্মদ, তুমি এরকম ধোকা দিলে কেন? একদিকে নামাজ পড়ার ভান করছো, কোরআন শরীফ তেলাওয়াত করছো, আমি যখন তোমার কাছে যাচ্ছি তুমি তখন পালিয়ে যাচ্ছ। বলে না চাচা যান, এরকম বলবেন না, আমি মোহাম্মদ, আমি মিথ্যা বলি না, আমি ছোটবেলা থেকে কখনো মিথ্যা বলি না, বলি না। তাই মক্কার মানুষ আমাকে আল আমিনে লকব দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
আমি কখনো মিথ্যা বলি না চাচা। আর আপনি বলছেন মিথ্যা বলছি, আমি তো নামাজ পড়ছিলাম, এই তো নামাজ পড়ে মাত্র চোখ ফিরালাম। হচ্ছে এই মোহাম্মদ, তোমাকে তো এই জায়গায় আমি বারে বারে খোঁজাখুঁজি করছি, শুধুমাত্র কোরআন শরীফ পড়ার ভান করছো, কিন্তু তোমাকে তো চোখে দেখতে পাই না, খুঁজেও পাচ্ছি না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে চাচা তুমি মিথ্যা বলছো। আর চাচা বলছে এই মোহাম্মদ ভাইপো তুমি মিথ্যা বলছো। কি বাকবিতণ্ডা চলছে বুঝতে পারছেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা আর দেরি করেন না, আমার আপনার নবীকে জিবরিল আমিন মারফত খবর পাঠিয়ে দিলেন, আয় আমার নবী, আমার হাবিব, আয় তো জাহানের বাদশাহ, আয় সাইয়্যিদুল মুরসালিন, এই নবীদিগের সর্দার, এই আখেরি জামানার নবী, আয় আমার হাবিব, আমার দোস্ত, তোমার চাচা মিথ্যা কথা বলে না, বলে না, তুমিও বলছো সত্য, তুমি তো অবশ্যই সত্য বলো। আলামিন নবী আমার, আয় আমার হাবিব, তুমি তো বেশাক সত্য বলো, তোমার চাচা মিথ্যা বলে না, বলে না, সে তোমাকে মারতে এসেছিল, ঠিকই বলেছে, আমি ঘটনাটা এমন ঘটিয়েছি, তোমার চাচা তাই তোমাকে ধোকাবাজ বলছে, মিথ্যাবাজ বলছে, চিটিংবাজ বলছে। না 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 না, আয় মোহাম্মদ, আয় আমার নবী, আমার হাবিব, তুমি মনে রেখে দাও, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি যখন নামাজ পড়ছিলে ওই আবু জেহেলের দলেরা তারা তোমাকে মারবে বলে, হত্যা করবে বলে ষড়যন্ত্র করে এইরকমভাবে অস্ত্র শস্ত্র নিয়ে সৈন্য সামন্ত নিয়ে তোমার দিকে চলে আসে। আমি আল্লাহ পাক আপনাকে হেফাজত করার জন্য আমার হাবিব, আমি আল্লাহ পাক তোমাকে হেফাজত করার জন্য ওয়াদা দিয়েছি। আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতায় তোমাকে হেফাজত করে নিয়ে তার চোখে না দেখতে দিয়ে শুধুমাত্রই নামাজের কিরাতের আওয়াজটা আবু জেহেলের দলেরা শুধুই কানে এদিক ওদিক শুনতে পাচ্ছিল। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?